হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমাদের পিকনিক হবে একটা ছোটোখাটো, তো সবাই মিলে পিকনিকের জোগাড় করলাম আর কি। তো চলো এখন হাটে যাব বাজার করতে। বন্ধুরা দেখতেই পেলে পিকনিকের বাজার করতে চলে এলাম। তো দেখা যাক কি কি বাজার করি পিকনিকের। এখানে কাকি এখানে ডাল নেবে, তো চলো কি কি পিকনিকের বাজার করি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ফিস্টির পিকনিকের বাজার করতে এসেছি, সবজি আর এখানে সারা জিনিস কিনতে বসে পড়েছি। এই যে অনেক কিছু নিয়েছি, আর এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে।
কিছু কিনে দিচ্ছে না আমার বৌদি, শুধু নিজেই নিচ্ছে।
গাইস তোমরা কিছু বলো। এখানে সবজি বাজার তো করছে, সবজির যা দাম, শীতের সময় সবজির কত দাম কম হবে, তার জায়গায় সবজির দাম বেড়ে গেছে। এই যে এখানে এখন কাকি বেগুন বাজছে,
বেগুনি হয় মানে একটু বড় যেতে দিকে নিতে হবে, তাই তো?
এই তো চলে এসেছি। এই এদিকে আসো। আমি বিয়ে বাড়ির কেনাকাটি বলি, সরস্বতী পুজো তো কাজে লেগেছে, বলি সরস্বতী পুজো তো কাজে লেগে যাবে।
হ্যাঁ হিসাব করো।
তো এই যে পিকনিকের বাজার তো হয়েই গেল। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো যে কি কি পিকনিকের বাজার করলাম। আর এই যে এটা কি শাক বলবে, এটাকে কি বলে আগে বলবে, কমেন্টে জানাবে যে এটা কি, কেমন। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে ঘরে গিয়ে একেবারে যে কি কি বাজার করলাম আমাদের পিকনিকের।
পিকনিকের অনেক বাজার হয়ে গেছে,
একদম আমি এক ফুলের তোড়া যাকে বলে। আমি এদের সঙ্গে এসেছি পিকনিকের বাজার করতে। তো চলো তোমাদের ঘরে গিয়ে একেবারে দেখাচ্ছি যে কি কি বাজার করলাম, ঠিক আছে? চলো। দেখতেই পেলে হাট থেকে বাজার করে চলে এলাম। তো এই যে আমার মুখের থেকে না ফুলকপির সাইজটা বড়, তো যাই হোক এটা খিচুড়িতে দেওয়া হবে।
এই ছোট ব্যাগটা দাও।
আর খিচুড়িতে ফুলকপি না দিলে ফুলকপি মানে খিচুড়ির মানান নেই। তো যাই হোক এখানে সবজি অলরেডি কাটতে বসে পড়েছে এই যে, আর এখানে এখনো সবজি মানে কাটা হচ্ছে। তো এই যে আমাদের সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে রান্না চাপিয়েও দিয়েছি, এখানে ফুলকপি ভাজা চলছে, খিচুড়ির ফুলকপিগুলো ভাজছি। আর এই যে রান্না করতে আমি এখন বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা আমার রান্না দেখো। তোমরা খালি সবসময় জিজ্ঞাসা করো বৌদি তুমি রান্না জানো, তুমি রান্না করতে পারো? হ্যাঁ আমি রান্না করতে পারি।
এই যে আমাদের পিকনিকের এখন ফুলকপি ভাজা চলছে, আর এখানে সমস্ত কিছু আছে এই যে। তো চলো সব রকম ভাজাভুজি করে নিই, তো তারপর তোমাদের দেখাচ্ছি। আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ভাজাভুজি চলছে। আর ওই যে ওখানে সবজি কাটা হয়ে গেছে, পাঁচ মিশালি তরকারি হবে। তো চলো একটা করে সবজি ভাজা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সবজি ভাজা তো হয়েই গেল, তো এখন বেগুনি ভাজবো। তো বেগুনি হবে, দেখতে থাকো। এই যে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো চলো ঝটপট করে বেগুনগুলো, বেগুনি সরি বেগুন বেগুনি বেগুন, তো এই যে বেগুনগুলো ভাজে নি। তো চলো বেগুনিগুলো করে নিই, যখন তরকারিটা হবে, সবজির তরকারিটা যখন হবে তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন তোমরা বেগুনি ভাজা দেখো আর শিখে নাও আমার কাছ থেকে কিভাবে বেগুনি ভাজতে হয়। এই যে এখানে তরকারি বসে পড়েছে, পাঁচ মিশালি তরকারি, কাকি আর ওই যে আমাদের সোনালি। কি গো তরকারি ভালো হবে তো?
খেয়ে দেখে বলবে।
ও খেয়ে দেখে বলতে হবে, ঠিক আছে দেখাই যাক। এই যে দুটো রাঁধুনি বসেছে, দুদিক দিয়ে খুন্তি নাড়ছে, তরকারি মানে ভালোই হবে। চলো
আবার একটু আলু নুন দিয়েছিল কি? আলু নুন দিয়েছিল মা?
ঠিক আছে হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে একেবারে তোমাদের সাথে।
পাঁচটা লোক
এই যে বন্ধুরা এখানে এখনো রান্না তো শেষ হয়নি, আর এখানে খালি খাবার জন্য খালি দেখো, মানে খাবার খাওয়ার জন্য সব মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে দিতে হবে আর কি।
তোমার তোমাদের পাঁচটা, তোমাদের পাঁচটা করো তোমাদের।
এই যে
পাঁপড় ভাজা দেখাও।
মানে এখানে পাঁপড় ভাজা চলছে, সবাই হাঁ করে আছে, এখনো ভাই রান্না মানে হয়নি, হোক রান্নাটা, যাই হোক। এই যে এখানে খিচুড়ি বসানো হয়ে গেছে, খিচুড়িটা হলেই হয়ে যাবে আমাদের পিকনিক। এই যে তোমার দাদা ভাই এখানে খিচুড়ি রান্না করছে।
নুন হয়েছে তো?
কি গো খিচুড়ি খাওয়া যাবে তো?
এই দেখো লাভি দাও না।
একদম ফেলা যাবে।
আর এই যে আর একজন এখানে করছে, দল বল ভালোই লেগেছে এখানে খিচুড়ি করার জন্য।
এই সরা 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 নিয়ে সরা, এই চাটা সরা।
কি
মা খেয়ে বাবা, মা।
ভাইরাল করে দিয়েছি
এই যে এখানে তো খিচুড়ি খেতে বসেই পড়েছি। তো আজকের পিকনিকের মেনু হচ্ছে খিচুড়ি, বেগুনি, পাঁচমিশালি তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই যে সবাই মিলে বসে পড়েছি, তোমার দাদা ভাই সেদিকে বসে আছে, আর এদিকে সবাই মিলে বসে পড়েছি খিচুড়ি খেতে।
চার চার করুক নুন দিতে।
তো চলো খাওয়া দাওয়া করে একেবারে কথা বলছি তোমাদের সাথে, কেমন?
এরাই কে।
আমি তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলেই এলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের পিকনিকের ভিডিওটা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের মতন সবাইকে টাটা।